অনেক অনেক দিন আগের কথা। পাহাড় আর জঙ্গলে ঘেরা এক ছোট রাজ্যে থাকতেন রাজা অরিন্দম। তিনি ছিলেন দয়ালু, কিন্তু একটু গর্বিত। নিজের বুদ্ধি ও শক্তির উপর তার প্রবল ভরসা ছিল। একদিন রাজা বনে শিকার করতে গিয়ে পথ হারিয়ে ফেললেন। চারদিকে শুধু অন্ধকার, বৃষ্টি পড়ছে ঝমঝম করে। তখন এক বৃদ্ধ কাঠুরে এসে তাকে আশ্রয় দিলেন নিজের কুঁড়ে ঘরে। রাজা তাকে চিনতে পারলেন না, কারণ রাজপোশাক না থাকায় কেউ তাকে রাজা বলে ভাবতেই বা কেন। রাতের খাবারে বৃদ্ধ তাকে অল্প তৃপ্তি জিনিসটা পেটের নয়, মনের। পরদিন সকালে রাজা প্রাসাদে ফিরে এসে বুঝলেন বৃদ্ধের কথার গভীরতা। এরপর থেকে তিনি রাজ্যের সবাইকে সমান চোখে দেখা শুরু করলেন, গরিবদের জন্য আলাদা তহবিল গঠন করলেন। রাজ্যের মানুষ তাকে ভালোবেসে ডাকতে শুরু করল অরিন্দম দয়াময় নামে।